আমি কোনাখানো জায়গা হইতাম না, আমার সিয়ারি কান আসমান জমিন তাকিন বড়। আয় আল্লাহ, সিয়ার যদি তো বড় তুমি খানো তাকো। ও আল্লাহ জবাব দিতরা, আনা ইনদা মুনকাসিরাতিল কুলুব। যে দিল বাঙ্গা থাকবো, যে দিল টুটা থাকবো, যে দিল দুঃখী থাকবো, ও দিলের মধ্যে আল্লাহ থাকবা। ওটা লাগিন নবী দিয়ে ফরমাইতরা, লা হিজাব বাইনি ওয়া বাইনাল মাজলুম। আমার আল্লাহ ফরমাইতরা নবীদের জবান দিয়া, ও দুনিয়ার মানুষ, আমার মাঝখানো আর আমার দুঃখী বন্দার মাঝখানো কোনো পর্দা থাকে না। যে সময় হাত উঠাইয়া দোয়া করব, আমি আল্লাহ আমার ইজ্জতের কসম খাই। জালিম বাদশাহ প্ল্যান বানায় হযরত ইয়াহিয়ারে মারবার লাগে, তার নৌকর চাকর সবরে ডাকায়, যাও আর যেন পাও ইয়াহিয়ারে আমার কাছে আনিও, আর না হলো তার খাম শেষ করে দিও। নৌকর চাকর হলে কইলা, সাহেব ইয়াহিয়ারে মারতাম তো কইতরায়, ইয়াহিয়ার বুড়া বাপ আবো জিন্দা, আর এই বেটায় হাত উঠাইস দুদিন, তোমার বাদশাহী আর তোমার তখ্ত তাজ কুম্বায় হাওয়া আল্লাহ উড়াইবা কইতে পারতা না। এই বেটার দোয়াল্লায় ঘুরাইয়া দেব না, নবী কিলা ঘুরাইয়া দিবা? করে এক কাম করো, বাপও মারো ফুয়াও মারো, দুই গু শেষ করো। যে বদুয়া দিতে আগে এমনি ধরা যায়। জাকারিয়া আলাইহিস সালামে বুঝিলেন, ও তাইন করতে কিন বারোইয়া দিন দৌড় ইয়াটিয়া যাইতরা করে দি দুশ্মন লুকাইবার জায়গা নাই। আমরা লাগান জঙ্গল উঙ্গল তো আরব এখনো নাই, আগে কিতা থাকতো। শ শ মাইল যাইবা গিয়া খালা পাড় খালা পাড় থাকে, আর কিছু নাই। গাছ ইটা কোনো কানো ও তো খানি গাছ তোড়া তোড়া ইটা উঠ গুড়া উড়া খাইবার লাগি শেষ। কোনো গাছ গাছালি নাই, কোনো গড় বাড়িও আসলো নাই। মানুষ একবারে কম আসলা মুষ্টিমে, খানো লুকাইতা গিয়া। ও একটা গাছে গুফাইলি না সামনে, গাছে কইল, জাকারিয়া ইলা আইনা তুরিদ, খানো যাইতা। গাছে মাতে আল্লাহ মাতা নি রইতরা। ও কইলা, দুশ্মন হলে মারবার প্ল্যান বানাইতরা, তারা থেকে বাঁচবার লাগে আমি আমার সেইফর লাগি জায়গা ঢুকাই। কইলা, ইনার কোনা খানো পাইতা না, তুমি আমার কাছে আইও, আমার ভিতরে আইও। জাকারিয়া আলাইহিস সালামে দেখলা একটা কিন্তু সেইফর জায়গা রইতে পারে না, গাছে ফাটা দে। জাকারিয়া আলাইহিস সালাম ভিতরে হামাই দেয়। হামাইতে সময় চাদরের এক কোনা রয়ে গেছে। গাড়িত বোয়ার বাদে দরওয়াজা মারি দিয়ে চাদরের এক কোনা তাকি যায় না, মাত বুঝরা তো গাছ তার বন্ধ হয়ে গেছে। শয়তান আইছে ইনসানি রূপ ধারণ করে, বুড়া বেটা বলিয়া, বুঝা যায় না তুই করে কিন রূপে আয়।
নজওয়ান ওগুলোরে বলে খানো দাও তলোয়ার, খোলা তলোয়ার লইয়া। বলে ভাই জাকারিয়ারে দেখলাইনি, জাকারিয়ারে মারবার লাগে, ইয়াহিয়ারে মারার লাগি বেটায় বদুয়া দিলে আমরা খাম শেষ করে দিতে, আগেও শেষ করিলে শয়তান হে না করবো না। বলে এইবার এইবার ঘুমবাই ও গাছের ভিতরে। তারা বলে দূর বুড়ার বুড়া খারাপ গাছের ভিতরে গেলে বলে মানো না নি আমার কথা। ও ভাই হ্যালো দেখো চাদর তো, বলে চাদর এখান তো জাকারিয়ার লাগে। বলে এক কাম করো, এখানে তো দোয়া করলে দোয়া কবুল করো, এতে মনে হয় দোয়া করিয়া ভিতরে আমায় গেছে, আমরা তো মারা লাগবো। আরিয়া নাও, আরিয়া নাও, ও খাটা হয় আরে দিয়া গাছ, আরে দিয়া গাছ কিটা খাটা হয় গাছ। যে সময় খারে আরির ডানা অনয়া ফুসি দেয়, শরীরে সইলার গিয়া অন ফুসিদার। আল্লাহ জিব্রাইল রে হোসেন যাও তুমি আমার জাকারিয়ারে কই দিও গিয়া, যে সময় খানার লতিয়ে লইয়া যে সময় খল্লা আলোক করা হইব, আর আমার যদি জাকারিয়া জবানে দি খালি মুখে দিয়ে খালি একবার উফ শব্দ বার করে, তে আমি আমার সবর করনেওয়ালা যেগুলো মায়ার বন্দা এই লিস্টটা কিন্তু তার নাম আউট করে দিব, হইয়া দিও দাও। লগালগ ইনফরমেশন শুনাইছো জাকারিয়ারে জিব্রাইলে দুই টুকরা হয়ে গেছিল উফ শব্দ কইছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ছেলেরে ধরো দুই টুকরা করে দিন, শরীরের দুই পিস করা হয় একদম মাথার থেকে লইয়া ওয়ার ফার ইয়া ওবায় দিয়া ডাইরেক্ট দুই টুকরা। জবানার নবী হলরে আল্লাহ পরিশানের ডালায়, ইব্রাহিম রে আগুনের ডালাও ওর নিনা না, ওর ইউনুস নবী রে মাছের ফেটো রাখাও, ইউসুফ রে কুয়ার ভিতরে ডালাও, অন্তকিন উঠাইয়া গুলামের জীবন, অন্তকিন উঠাইয়া জেলের মধ্যে, এর বাদ জেলের আগে জুলাইখার ফিতনা। আইনা আল্লাহর বাদে যার মাকাম যার মর্তবা এই রাখে মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আজটাকে নিকান বন্ধ করে দিতাম আমরা। খেউরুর উপরে হালাত আর পরেশানি আমার বাদে হে দোকানও বইয়া ইয়া বাড়িত বইয়া ডাল মে কুছ কালা হে কেন টোটালি কইতাম না, ইমানটা কিন বার হই যাইম কিতা মাতমা দিব তাই না আমরা। আল্লাহ তার নেক বান্দা হলরে কিতা করবা পরীক্ষা করবা। এক মানু নামাজি, এক মানু বুজুর্গ, এক মানু দিনদার, এক মানু তাকওয়াওয়ালা, এর বাদে তার জীবন থেকে পরেশানি যান না, তার কাছে তো নবীজির সুন্নত না। আর তুমি কে হইলা বেটারে কইলে আল্লাহর গজব পড়ে গেছে। ফেরাউনরে তাফে পাইছে না, কারুনরে তাফে ধরছে না, অন্য বেমারি ইতারে পাইছে না, হামান ইতারে, তে তোমারে তো ধরেন না, তোমার সম্পর্ক হতার লোকে এখানে হইলে কিলা লাগবো তোমার? তুমি কারুনর ভাই, তুমি ফেরাউনর ভাই, তুমি নমরুদর ভাই। আর জমানার নবী হলের পরিশানির উপরে পরিশানি তার উপরে আইছে, তার লাগে আমরা কইব তাই তানোর সিলসিলা দইবা খোদারা মুসিবত দেখিয়া কোনো কমেন্ট করতাম না আমরা।
আমার ভাই হল দুস্থ বুজুর্গ হলাই নবীদের জীবন দেখি না। যে সময় আল্লাহ নবী মার ফেটো, আমিনার ফেটো, নবীজির আব্বা আব্দুল্লাহ আমিনার ফেলায় রে কয়েক মাস বাদে তো সন্তান পাইলেই টাকা পয়সারও দরকার আছে, কিলা কিতা করা যায়, তুমি আমারে পারমিশন দিলে আমি সামদেশও কিছু সামান লইয়া যাই কি মক্কার খাজুর হুজুর কোনো বেশি আর টেকা উকা পাইমু আইমু, আর শান্তিতে কয়দিন এখানে জন্মর পরে তো একটা টাকা পয়সা লাগবে। বিবিয়ে কইলা বহুত ইচ্ছা যাও কি আপনি আপনি আই দিই বা দুই আড়াই মাসের ভিতরে যাব তো আপনি, আমি ইজাজত দিলাম, এনে খার কাছে টাকা পূজার দিত হবে তো লাইফ শুরু হল না নি আওলাদ পাবার বাদে। ও ভাই বিয়ার বাদে আওলাদ পাবার আগে এই জীবনে কিন্তু একদম ফাগলামি জীবন থাকে। বিয়ার যেটা মজা মজা, শাদির যে মজা, মিয়া বিবির মজা, আল্লাহ যে সময় গোলাপের ফুল জীবনও দিলেই বা এ এ হরি রাত খাননেওয়ালা যে সময় দিলেই বা, হ্যাঁ বিস্তা ভিজানেওয়ালা যে সময় দিলেই বা, আসল জীবনের মজা তো তব শুরু। একমত আছেন না আপনি?
শুনেননি?
আলহামদুলিল্লাহ। ওটা কিন্তু তোমার নবী হলে খুশি তারা আল্লাহর কাছে, আল্লাহ গোলাপের ফুল দো না, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান সালিহা তাইয়্যিবা। তে গেলা বাপ খানো আব্দুল্লাহ শাম দেশ তিজারত করিয়া আইতরা, আইতে সময় রাস্তা মদিনা ফরিদা, আর আমিনা রাদিয়াল্লাহু আনহার বাড়ি আসলো মদিনা, ইয়ানি আল্লাহর নবীর নানি বাড়ি মদিনা, হোর বাড়ি উঠে গেলা নবীদি, নবীদির আব্বা তার শ্বশুর বাড়ি নেন মদিনা। আর মদিনা নবীদি আবার আগে এখানে বড় বেমারির জায়গা আসলো, বেমারির বড় জেলা করোনা আমরা সবে দোষ দেখি না, চায়না থেকে এসেছি মনে করো মদিনাওয়ালা আসলো, এসরফ হয়তো আল্লাহ নবী আবার আগ পর্যন্ত এখানে বেমারির বড় আসলো। ইনোর বেমারে কেউরে ধরার বাদে বাসা মুশকিল, জেলা মেঘালয়ের ম্যালেরিয়া ধরার বাদে বাসা মুশকিল হয়ে যায় বলা আসলো। তাই তার হোর বাড়ির দম লইলি না খে নবীদির আব্বা। আলহামদুলিল্লাহ। আজকাল তো বড় ভাই কিছু বলা আছে, হ্যাঁ ফকর করে দেখবা হে মেহফিল বড় মেহফিল কইব বিশ বছর হইয়া আসছে গেছি না, বড় তুমি গিয়াও করতে কিনা হোর বাড়ি যাইতা না দেখানো যাইতা। আর কিছু পাই এনতে হ্যাঁ কিদা বড় আজীব হালত, এই দুনিয়া এখান বড় আজীব হয়ে গেছে। শাদির পরে দুদিন বিবিরে থোড়া মায়া করিলাও, থোড়া আদর করিলাও, এগুলো দেখবা মুখ ফুলাই দিবা, মায়া করতো। আর এগুলো মায়া করতো না খারে করতো, মাত বুঝলে নাকি দেখো ইয়ার নিজের বিবিরে মায়া করতো না খারে করতো। একমাত্র কিতা তো শরীয়ত নাই, দিন নাই, ইসলাম নাই। আল্লাহ নবী কত মায়া, এই টপিকে দিয়ে আর যাইয়ার না। নবীজি আম্মা আয়েশা যাইতা কেন বাড়ি, নবীজি বিকালে যাইতা কি হোর বাড়ি, আয়েশা আয়ু আয়ু
আমরা
লগালগ লইয়া যাইতা কি।
ওটা নাকি শরীয়ত হুকুম হয়েছে, বিবিয়ে দুদিন কইন আমি ওই দিনকুর ভিতরে সপ্তাহের ভিতরে খানো, দশ দিনকুর ভিতরে খানো যাইতাম, আমার বাড়িতে যাইতাম, আম্মা আব্বারে আপনি দেওয়া লাগবো, দিনও রাইত আবার লইয়া যাইতা, রাইত লইতে পারতাম। আমি ফখর করিয়া আলহামদুলিল্লাহ চল্লিশ বছর হয়ে গেছে, আবো গেছি না আমি। ভালো দেখবে আল্লাহ জানো। এখান তো নিজের বাড়ি আর দোকান হোর বাড়ি, কোন সময় এখানেও দুদিন নষ্ট হয়ে যায়, একমাত্র বাড়ি আর আর এখান বাসাই কোন হোর বাড়ি এই লোকেও হ্যাঁ সাপ দিবা, আমি যাই না। আরো তো বাড়ি ওলাও আছি আলহামদুলিল্লাহ, ত্রিশ বছর হয়ে আসছে বিয়া পর্যন্ত আমার কিছু দেওয়া লাগছে না। বেটিও বুঝি লাইছি বাড়ুয়া তুই দিতে আর কিতা, তোর কাছে নাইও তুই দিতে কিতা, কথা লাগে আমি আমার বাপর বাড়িতে কিন্তু লই যাই। ও বাবারে তোর ইজ্জত যার না, তোর ইজ্জত বেজ্জতি হইতে রে, ত্রিশ বছরটা কিন্তু দিতরে না, এখান থেকে আলহামদুলিল্লাহ কইয়া কইস না, নাউজুবিল্লাহ তোর ইজ্জত কমে। তাইও বুঝি লাইছি বাড়ুয়ারে হইয়া পাইতাম না, যার ঈদের আগে আমি হন্তা কিনে বানাইলে। আমার ভাই হল আল্লাহ নবীর আব্বা মদিনার ঠেরি গেলা, তাফে পাই লইল, বেমারিয়ে ধরি লইল, লগে সাথী ভাই যেগুলো আসলা এগুলো কইলা বাবা দাইয়ার গিয়া তোরে বেমারে ধরছে, আমরা রেদিন ধরে আল্লাহ খারাপ হয়ে যাব, আমরা দাইয়ার গিয়া। তাইলে কইলা হুর বাড়ি আছে, কোনো টেনশন নাই, বেমার কমার বাদে আস্তে আস্তে যাইব, লস হতো না, হারবারও লাভ হইছে। রইলা কয়দিন। আর বিমারি বড় বেওফা আসলো, জু জু দবা কি মরজ বাড়তা গয়া, যত দবাই করা হয়েছে বেমারি কমেন না, বরং বেমারি কি দাও আরো বেমারও তাই কি হয়ে গেছে, আল্লাহ পেয়ারা হয়ে গেছে। এই খবর যে সময় মদিনার থেকে মক্কার জমিনও ফেলিছে না নি, দেলা পাহাড়ের মধ্যে দেলা আগুন লাগানি লাগার বাদে মিনিটের ভিতরে একটা পাহাড় লইলা, মক্কার মধ্যে ওলা খবর গেছে। আমিনার যে সময় খানো এই খবর পৌঁছেছে, বোঝা গেছে কারেন্টর তার মনে হয় তার জীবনও পড়ে গেছে। কেন আবার তার স্বামীরে বালা করি নয়ন খুলিয়া দেখছই না, দিল খুলিয়া মাতিছই না, মাতার সময় তো আর জীবনের আবু উম্মিদ আশা রয়ে গেছে। ওই সময় খবর আইছে এক যুবতীর কাছে এক ছেলে ফাইতরা, ভাই বুড়া হয়ে গেছে, এক ছেলে হবে ফাইতরা মোহাম্মদ রে। আর বেটিন তোর শাদিবার পরে স্বামীর লোকে কত যে আস্থা, কত যে প্যার, কত যে উম্মিদ, কত যে আরমান থাকে একমাত্র আল্লাহ জানে। যে সময় আব্দুল্লাহর ওফাতের খবর আইছে আবার ভাই হল আমিনার জীবন বদলে গেছে। দুই তিন মাস বাদে মদিনার কমলিওয়ালারে জন্ম দিছে। বড় আজীব দাস্তা মাতিছে ভাই, আল্লাহর নেক বন্দা গুলোরে আল্লাহ পরীক্ষা করো।
মক্কার আদত আসলো মক্কাবাসী বাচ্চাদের জন্মের পরে দুধ খাওয়াইতা না, হো গাঁও গল্লিত দিলেইতা, দিহাতো দিলেইতা, কোন বেটিনতে দুধ খাওয়াইয়া লইয়া আইতা, দুই বছর দুই বছর খাওয়াইতা, ওগুলো একটা বেতন দিতা তারা। গাঁও থেকে হয় একজন বেটি নাইলা, যে খানদান থেকে নাইছিল কবিলায় সাদ, মদিনা মক্কা তাইয়া উরুতাইন তুকাইতরা দুধ খারা। আল্লাহ নবীরে হর বাচ্চা হর বিবি হল হর বেটিংদের কাছে দেওয়া হইছে। নবীরে লইয়া তো বড় খুশ হই, যে সবাই খোয়াইতো এই বাচ্চা এতিম, হর দুধ খারা মা হলে কিতা করতাম, দুধ খাওয়ানে ওয়ালা বেটিংতে মোহাম্মদ রে তৈ দিতা, ই এতিম বাচ্চা নিয়ে কিতা করতাম, দুই বছর খাওয়ানির বাদে টেকা তো পাইতাম না, বাপ নাই খেয়ে টেকা দিত আমরা। লাস্টে আইসন হালিমা, আবার কারণ তানোর যে সাওয়ারি যেটা আসলো এগুলো লেংলি আসলো, ও তাই নো ও বাচ্চা তানরে দেব হইছে, তাই লইছেন তৈ দিছে, তাই এতিম বাচ্চা নিয়ে কিতা করতাম। সাইরোবা তুকাইলা দেখলা তান সেহেলি হলে তান বইনারি হলে দুধ পিতা বাচ্চা সব লই লইছেন, এখন আর নাই এতিম বাচ্চা ছাড়া। তান বেটারে কইলা এরে সবে বাচ্চা লইয়া যাইতরা, আমি এতিম আমি আনা বাচ্চা নিতে যাইতাম, এটা তো একটা শর্মর ব্যাপার, আপনি পারমিশন দিলে আমি এতিম বাচ্চাগুলো লই লাইলাম। বেটা কইলা দেখো তোমার পছন্দ করিলাম, ঠিক আছে লইলাম। হা বাবা কইতরা বেটায় আর হালিমা আর হালিমার বেটার কেদার তকদির বদলে নবীদিরে দেবতে উরো লইছ, সিনার মধ্যে কোনো দুধ নাই, দুধ দিয়ে আল্লাহ ভরি দিছ।
সুবহানাল্লাহ,
নবীজিরে দেবতে উরো লইছ, লেংড়ি উটনি এগো ঠিক হয়ে গেছে, আর দুধ বোঝা যায় ফাটিয়া পড়ি দিত, রহমত হয়ে গেছে, এনে রহমতওয়ালা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
নবীজির বড় আদর খদর হালিমায় দুই বছর করছে, দুই বছর বাদে ঘুরাইয়া দিলাইছে আমিনার কাছে। আমিনা ছয় বছর নবীজির দেখভাল করছে। ছয় বছর কমপ্লিট হওয়ার পরে নবীজির দাদা আব্দুল মুত্তালিব রে গিয়া কইলা, জি আব্বা শ্বশুর, আপনি পারমিশন দুদিন দিন, আমি আপনার নাতি লইয়া আমার বাড়িতে যাইতাম চাই, মদিনা তো বাড়ি, এখানে ছয় বছর আমি এই বাচ্চার কারণে আমি গেছি না, আর আমি আমার চৌদ্দ বিরাতর চান্দন রে বালা করে দেখছি না, আর গল্প করতে পারছি না। আপনার নাতির দেখভালও আমার ছয় বছর খাটি গেছে, বাড়িতে গেছি না, পারমিশন দিলে যাইমু। আর মদিনাত যেন যে ফাড়র সাইটে আমার স্বামীরে গুম লাগানি হইছে, তার কবরের মাটি দিয়ে আমার চকুর সুরমা বানাইয়া কতবিল খান দিমু, তাই নো আমার জীবনের সাহারা আসলা। তাই রিবায়ার যাইয়ার না।
আব্দুল মুত্তালিব কইলা, বেটি তোমারে আর আমার নাতিরে ইলা দিতাম না আমি, যদি যাইতে চাও লগে আমি বান্দি আর একজন দিম। ও তিনজন মদিনা মক্কার থাকি মদিনাত বার হইল। মদিনাত হয় একদিন রুয়ার পরে ঘুরিয়াই যাইতরা। আইতে সময় সাত টাকি আট মাইল আওয়ার পরে এখান জায়গা, যে জায়গার নাম হইল আবুয়া। কেটা নাম?
আবওয়া।
আবুয়া। বড় আজীব এক জায়গা। দাস্তার কাহানি যদি কেউ পড়ি ইনৌবানির বাদে বোঝা যায় আর কি ঘটনা এগু সাড়ে চোদ্দশো বছর আগে না বোঝা যায় ও গেছে খাই গেছে। যে গুরু ভাই উমরা যাও তোলা টেকা যার তো আর তোলা খরচ করিয়া জায়গা ওখানে যাইবা। মদিনার তাকিন আবুয়া জায়গা নবীদির আম্মা রহমতুল্লাহ আলাইহির কবর আছে। ও জায়গাটা আমার বাদে নবীদির মায়ের বান্দি উম্মে আয়মন রে কইলা, উম্মে আয়মন আমার শরীর।